জি ভাইয়া।
আপনি তো মেশিন ভাই, পুরো মেশিন।
আরে ভাই মেশিন না হয় উপায় আছে ভাই।
নামান
আমাদের হচ্ছে আধা ঘন্টা পর পর এক একটা মাল উঠে, ঠিক আছে?
আধা ঘন্টা পর পর।
হ্যাঁ, আপনার এই যে খুব ফাস্ট চলবে এখন আপনারা তিনটা পর্যন্ত।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড়। এই দেখেন সুমাইয়া বিরিয়ানি হাউস, এখানে বোম্বাই খিচুড়ি খাওয়ার জন্য সবাই ভিড় জমাচ্ছে।
আমাদের আমাদের এক একটা পাতিলে দুইশো লোকের খাবার আছে, দুইশো লোকের দুইশো প্লাস খাবার আছে।
এক পাতিলে দুইশো।
আর সবচেয়ে হইতেছে আপনার খিচুড়িটা ফেমাস, এবং আমাদের খালি খিচুড়িটাও বেশি চলে, কারণ বাসা বাড়িতে আপনার খালি খিচুড়ি পার্সেল নিয়ে তারা অন্যান্য কিছু আইটেম করে।
ঠিকানাটা বলে দেন।
এটা মেন এরিয়া হচ্ছে মিরপুর তেরো কেন্দ্রীয় মসজিদের সামনে, Sumaiya biryani house, Mumbai, specially Mumbai khichuri.
Sumaiya biryani house.
আপনার এটা আমাদের স্পেস হচ্ছে ছোট, অনেক কাস্টমার ফেরত যাইতে হয়, ঠিক আছে, কারণ আমরা জায়গা দিতে পারি না, কারণ বাইরে ভিতরে সব দিকে সবসময় ব্লক থাকে। মুখে কি বলবো, কাস্টমার আসবে, ঠিক আছে, খাবে, প্র্যাকটিক্যালি সবচেয়ে বড় পরিচয়। আমি তো আমার জিনিস মুখে ভালো বলবো, কিন্তু খাইতে হবে, দেখতে হবে যে আসলে কেমন, এটা আসল না নকল, ঠিক আছে। চাপাবাজি করে ভাই কয়দিন পাবলিক প্লেসে রান্না হচ্ছে, ঠিক আছে, সবকিছু সামনে, চোখের আড়ালে কোনো কিছু নাই, কারণ আমাদের কিন্তু ফটোকপি হয় না, আমরা অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা।